আমার মেয়ে সুমাইয়া মাত্র টিকটক, আমার সুমাইয়া আমার মেয়ে মাত্র
সময় এক না দেখলাম একটা লোকের সাথে গেল হাসতে হাসতে, আমি তো মনে করছি মামা।
কি করে, আমার তো আমার তো ভাই নাই, কে নিয়ে গেছে?
হ্যাঁ?
আমার মামা আসবো কোথা?
আপা, আমার মেয়ে কই গেল? আপা, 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 আমার মেয়ে কই গেল?
নিয়ে গেছে আমাদের।
বাবু, টিকটক করতেছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
মুসাম্মদ সুমাইয়া আক্তার মনিরা।
মুসাম্মদ সোনিয়া আক্তার মনিয়া। কোন স্কুলে লেখাপড়া করো?
প্রাইমারি।
ও, আমি ওই দিক দিয়ে যাইতেছিলাম তো খুব পানি পিপাসা লাগছে। এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ।
একটু এক গ্লাস পানি খাবে আমারে?
আচ্ছা,
নিয়ে আসো। আহ, গ্লাসটা এনে থাক। এই টাকাটা তোমার খুশি হয়ে দিলাম। দেখো তো কয় টাকা। বাবু, তোমার অনেক টাকা দেবো, অনেক চকলেট দেবো। আমি যেখানে যেখানে নিয়ে যাই তুমি যাবা?
হ্যাঁ যাবো, চলেন।
আর সুন্দর সুন্দর খালি টিকটক করবা।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই।
হ্যাঁ।
কিরে সুমাইয়া কই? সুমাইয়া আমার কাছে মনে হয় পানি নিয়ে আসলো। ওই আপা, আমার মেয়ে সুমাইয়া মাত্র এখান থেকে আমার ফোন নিয়ে এসে টিকটক বানিয়ে যাওয়ার আবার বললে এক আঙ্কেল পানি চায়, ও পানি নিয়ে আসছে মাত্র। গেলাস ওইখানে।
যাবো কই?
আমার সুমাইয়া গো ভাই, আমার মেয়ে সুমাইয়া মাত্র টিকটক, আমার সুমাইয়া আমার মেয়ে মাত্র
সময় এক না দেখলাম একটা লোকের সাথে গেল হাসতে হাসতে, আমি তো মনে করছি মামা।
কি করে, আমার তো আমার তো ভাই নাই, কে নিয়ে গেছে?
হ্যাঁ?
আমার মামা আসবো কোথা?
আপা, আমার মেয়ে কই গেল? আপা, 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 আমার মেয়ে কই গেল?
নিয়ে গেছে আমাদের
আপা।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আমরা অভিনয়ের মাধ্যমে বুঝাইছি, যদি এটা বাস্তব হতো তাহলে কেমন হতো? আপনার ছেলে মেয়ে বাচ্চা কোথায় যায় খেয়াল রাখবেন।
আর সবসময় মাথায় রাখবেন এটা যেন বাস্তব কখনই হয় না। এই ভিডিওটা শেয়ার করুন, আপনি নিজে সচেতন হন আর মানুষকে সচেতন হওয়ার সুযোগ দিয়ে দিন।
আপনারা শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিন।